আমরা সব ভালো চিন্তা করতে করতে নিঃশ্বাসটাকে ওপরে তুলবো। আবার ভালো কথা চিন্তা করতে করতে আমরা আর একটা নাকে এরকম হাত দিয়ে নিঃশ্বাসটাকে ছাড়বো। এক আঙ্গুলে, এইটা দুটো আঙ্গুল থাকবে, এই আঙ্গুলে প্রথমে চাপবো, এই আঙ্গুল ধরবো, এই আঙ্গুল ছাড়বো, এই আঙ্গুল চাপবো, এই আঙ্গুল ধরবো, এই আঙ্গুল দিয়ে ছাড়বো, এইটা দিয়ে না টানবো, এইটা দিয়ে ছাড়বো, এইটা দিয়ে টানবো, এটা দিয়ে ছাড়বো। একবার এটা দিয়ে টানবো, একবার এটা দিয়ে টানবো, যেটা দিয়ে টানবো তার অপোজিট দিয়ে ছাড়বো, যেটা দিয়ে টানবো ওটা অপোজিট দিয়ে ছাড়বো। সবসময় আমরা ভালো কথা চিন্তা করতে করতে ওপরে নিঃশ্বাসটাকে তুলবো, ভালো কথা চিন্তা করতে করতে আমরা সেই জায়গাটা নিঃশ্বাসটাকে আস্তে আস্তে ছাড়বো। এইটা আমরা প্রতিটা দিন সকালবেলা উঠে অন্তত তিন থেকে পাঁচবার সবাই করবে।
কি হয়েছে? এর পেছনে পড়ে আছে।
তাহলে তোমরা যদি রিল্যাক্স থাকো, প্রত্যেকটা বাচ্চার ওপরে এফেক্টটা পড়বে না। কারণ আমরা যদি আমরা নিজেরা ঠিক না থাকি, আমরা নিজেরা যদি ভালো না থাকি, তাহলে কিন্তু আমাদের বাচ্চারা ভালো থাকবে না।
এদিকে আসছে না তো।
আমার মেন হচ্ছে
বললাম তো।
মাহিরা, মাহিরা আমার দিকে শোনো, আমার দিকে তাকাও, আমার দিকে। তাহলে আমাদের সব সময় ধ্যান রাখতে হবে বাচ্চা।
হ্যাঁ
আজকে আজকে একটা বাচ্চা জেদ হয় কেন, একটা বাচ্চা ইয়ে করে কেন?
ওই দিদি, একে টেনে নাও তো, মারপিট করছে
মাহিরা, মাহিরা তুমি আমার দিকে আসো, আমার কাছে।
যাবে না, দেখো মারপিট করছে। হয়েছে।
তাহলে আমাদের আমাদের বক্তব্য, আমার আমার আজকে মেন যেটা টপিক সেটা হচ্ছে সুস্থ পরিবার সুস্থ শিশু। একটা পরিবার যদি সুস্থ থাকে, একটা পরিবার যদি ঠিক থাকে, একটা বাচ্চা আমার সুস্থ এবং সব দিক থেকে ভালো থাকবে।
হ্যাঁ, পায়রার বর আছে এখন এগারোটা পর্যন্ত।
তাহলে আমাদের রাগ অভিমান সব কিছু আমরা বাচ্চার উপরে প্রভাব ফেলবো না। আরেকটা জিনিস যেটা হচ্ছে মেন কথা, সেটা হচ্ছে আমার বাচ্চা জেদ করতে পারে, রাগ করতে পারে বাচ্চা, কিন্তু বাচ্চাকে কখনো গায়ে হাত দেবো না। একটা বাচ্চা আজকালকার বেশিরভাগ বাচ্চা খেতে চায় না, খেতে গেলেও হয়তো এইটা খাবো না ওইটা খাবো, ওইটা খাবো না ওইটা খাবো করে, তাতে কিন্তু বাচ্চাকে মারবে না কোনো সময়। তাহলে মা ওর বাচ্চাটা কিন্তু মারলে কি হবে, ও ভাববে আমার মা তো আমাকে মারবে, আর কিছু করবে না, তাহলে কাঁদবো, হ্যাঁ আমি শুধু কেঁদেই যাবো, আমার মা ঠিক সেই জিনিসটা আমাকে দিয়ে দেবে, তা নয়।
বলছি দিদি, আমাদের আমার উঠেনি। ও বলছে
সেই সময়টুকুনি বাচ্চাটাকে ভুলিয়ে ফেলো, অন্য কিছু খেলা দিয়ে বাচ্চার সাথে একটু খেলা করো, বাচ্চাটাকে একটা কোনো কিছু কালার দেখাও।
তুলতে তুলতে আসছে দেখ।
বাচ্চা একটা বাচ্চা চাইবে জামা কিনবে না, এই জামাটা পরবো না ওই জামাটা পরবো, ওই জামাটা পরবো না ওই জামাটা পরবো।
ছবিগুলো ছাড়বে, দেখবে মনে হয় ওরকম করে না। সিনেমার
বাচ্চারা তো কিন্তু ওরা তো একটা মনের একটা ইয়ে হয়, সেটা সেদিনকে তো ভালো লাগছে না, ঠিক আছে সেদিনকে তাহলে পরিও না,
হ্যাঁ, ইত্যাদি ছবিগুলো আজগুলো ছাড়ে, মনে হয় সিনেমার আর্টিস্ট আসছে।
ঠিক আছে পরে তাকে পড়াও, খাওয়া।
বলছি আগে শোনো।